নমস্কার বন্ধুরা, BongSwadBahar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সিজনাল সবজি অর্থাৎ এই সময়ের কাঁচা আমড়া দিয়ে মৌরলা মাছের অম্বলের recipe শেয়ার করব আপনাদের সাথে। এটি খুব মুখরোচক হয় আর খেতেও দুর্দান্ত হয়, তাই recipe টি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর জন্য প্রথমেই কড়াইতে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এটা একটু গরম হয়ে গেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। দিয়ে ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ওয়েট করব। হওয়ার পর বাদবাকি উপকরণগুলো দেব। একটু নেড়ে নিচ্ছি। ফোড়নের গন্ধটা বেরিয়েছে। এরপর কেটে রাখা নরম আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি 4 ফালি করে কেটে নিয়েছি এক একটা আমড়াকে। এরপর স্বাদ মতো লবণ ও হলুদ দিচ্ছি। এটা একটু ভালো করে কষিয়ে নেব, অর্থাৎ আমড়ার গা একটু লালচে হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। কষানো হয়ে যাওয়ার পর বাটা মশলাটা দিয়ে দিলাম। এতে সাদা সর্ষে, রাই সর্ষে, শুকনো কাঁচা লঙ্কা আছে। মাছের পরিমাণ অনুযায়ী মশলা বাটাটা বাড়িয়ে এবং কমিয়ে নেবেন। এটাও ভালো করে কষানো হয়ে গেলে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। জুসের জন্য আরও একটু জল অ্যাড করব। দিয়ে এটা 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। ফুটে উঠলে তারপরে ভাজা মৌরলা মাছটা দিয়ে দিলাম। দিয়ে আরও 5 মিনিটের মতো ফোটাবো। একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা ফুটে উঠলেই রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। এটা খেতে বেশ মুখরোচক হয়, আমড়ার সেন্ট ও স্বাদটা বেশ পাওয়া যায়। হয়ে যাওয়ার পর ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এতে টেস্ট এবং ফ্লেভারটা বেশ ভালো হয়। আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন।